ত্বক বা স্কিন যাদের ভালো না তাদেরকে আমি একটাই কথা আজকে বলবো যে একটুখানি ধৈর্য ধরে করে দেখো কীরকম রেজাল্ট পাও। যারা করেছে তারা খুব ভালো রেজাল্ট পেয়েছে। আমি তো তোমাদের যেভাবে বলি সেভাবে এই জিনিসগুলো করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে এবং সেগুলোর জন্য তোমাদের কোনো টাকা পয়সা এক্সট্রা খরচা করতে হবে না। হাজার হাজার টাকা গিয়ে পার্লারে একদিন গিয়ে তোমরা ফেসিয়াল করে আসবে, বারবার করতে পারবে বলো? এতগুলো টাকা লাগে পার্লারে। তার থেকে যদি বাড়িতে বসে বাড়ির যে সাধারণ অতি সোজা উপায় যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমরা কেন এক্সপেরিমেন্ট করব না? নিজেদের উপর করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যদি আমাকে বিশ্বাস করো করে দেখো। দেখো আমি একটা সামান্য একটুখানি কফি, মানে হয়তো এক চামচও হবে না এরকম একটা কফি, হাফ চামচ কফি একবারের জন্য করছি, একবারে লেগে যাবে পুরো মুখটাতে। এই যে প্যাকটা বানাচ্ছি সেটা তোমরা আরামসে মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে সর্বত্র লাগাতে পারো, সেই জন্য একটু পরিমাণটা বেশি নিতে হবে। এই ধরো হাফ চামচের একটু বেশি কফি নিলাম, আর এক চামচ নিলাম এখানে গুঁড়ো দুধ। আচ্ছা, এবারে অনেকেরই বাড়িতে কাঁচা দুধ থাকে না বলে অনেকেই বলো যে কাঁচা দুধ তো নেই, যদি গুঁড়ো দুধ না থাকে তোমরা এমনি দুধও দিতে পারো। আচ্ছা, তার সাথে আমি দিচ্ছি এক চামচ বেসন। বেসনটা এখানে খুব দরকার। আর এসে গেল আমাদের কি ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমি কতটুকু নিয়েছি? সামান্য এই ছ সাত ফোঁটা মতো নিয়েছি। আর নিচ্ছি গোলাপ জল। গোলাপ জল কেন নিচ্ছি না, এটাকে গুলতে হবে, এটার কোনো পরিমাণ আমি বলছি না, যেটুকু মানে জিনিসটাকে বানাতে যেটুকু দরকার প্যাকটাকে বানাতে সেটুকু তোমরা নিয়ে নেবে গোলাপ জল। আর নারকেল তেল সম্বন্ধে আলাদা করে তোমাদের কিচ্ছু বলার নেই। আজকে আমি তোমাদেরকে খালি বলবো যে কফি, কফিটা ব্যবহার করে দেখো রেগুলার বেসিসে। দেখো আমি কতটুকু বানিয়েছি, এটা একদিনের জন্য বানালাম, এটা তোমরা রোজ বানাতে পারো, রোজ মুখে মাখতে পারো, স্নানের আগে মাখতে পারো, বা সারাদিন ঘুরে ঘেরে এসে রাত্রিবেলা শোবার আগে মাখতে পারো, বা সন্ধেবেলা মুখটাকে ভালো করে ধুয়ে এটা মাখতে পারো। হয়ে গেছে আমার কিন্তু এই বানানো ফেস প্যাকটা। এবারে আমি কি করছি দেখো, আমি সব বলে দেবো, খালি পুরো ভিডিওটা দেখো। আমি এখানে কাঁচা দুধের মধ্যে একটা কটন এই ইয়ে নিয়ে, কটন বল নিয়ে পুরো মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, যাদের বাড়িতে কাঁচা দুধ নেই তারা কি করবে? তারা হাতে যদি সামান্য একটু বেসন জলে গুলে মুখটাকে ভালো করে ধুয়ে নাও, তাতেও চলবে। বাড়িতে যদি মুলতানি মাটি থাকে, যাদের ভীষণ অয়েলি স্কিন, তারা মুলতানি মাটিকে একটুখানি গোলাপ জল দিয়ে গুলে নিলে বা এমনি জল দিয়ে গুলে নিয়ে দেখো মুখটা কত পরিষ্কার ছিল, তাও কত ধুলো বেরোচ্ছে। এবারে মুখটাকে ভালো করে আমি ধুয়ে নিলাম। যা বলছিলাম, মুলতানি মাটি দিয়েও কিন্তু তোমরা মুখটাকে পরিষ্কার করতে পারো। এই যে কফি দিয়েছি না, এই কফির মধ্যে যে কি অসাধারণ গুণ আছে ত্বককে ভালো করার জন্য, পুনরুজ্জীবিত করার জন্য, যেটা আমাদের ত্বকটা ডাল হয়ে যায়, এখানে ব্লাড সার্কুলেশন ভীষণ ভালো হয় এটা করবার পরে, আমাদের যে মরা কোষগুলো থাকে সেগুলোকে সরিয়ে দেয়। তারপরে এই যে চোখের তলায় অনেকের ফোলা ভাব থাকে না, সেটাকে ঠিক করে দেয়, চোখের ডার্ক সার্কেল ঠিক করে দেয়, ব্রণও ঠিক করতে কফির ব্যবহার হয়।
কফিতে ক্যাফিন থাকে, সেটা আমাদের যে ডাল স্কিন হয়ে যায় না সেটাকে ঠিক করে, মানে একদম উজ্জ্বল করে তোলে। কফির গুণের কোনো শেষ নেই জানো। ট্যান দূর করতে সূর্যের আলোতে রোদে আমাদের ত্বক পুড়ে গেছে, আমরা কি করব, এই প্যাকটা লাগাবো। তারপরে আমাদের রংটাকে পরিষ্কার করার আছে, ফর্সা করার আছে, উজ্জ্বল করার আছে, কি করব, আমরা এই প্যাকটা লাগাবো। এটা তোমরা সপ্তাহে তিনবার লাগাতে পারো, বা যাদের যদি খুব কোথাও যাওয়ার থাকে তাহলে এক সপ্তাহ আগে থেকে রোজ লাগাতে পারো। দেখো আমি ঠিক মাপে মাপে একটা একবারের জন্যই বানিয়েছিলাম, তো এটা পুরোটা লেগে গেল। আচ্ছা দেখো এটা এখন শুকিয়ে যাবে, তখন জল হাত দিয়ে হাতটাকে জলে ভিজিয়ে নেবে, নিয়ে আরামসে গোল গোল সার্কুলার মোশনে না এটাকে একটু মাসাজ করো। মাসাজ করলে কি হয়, এই যে আমাদের স্কিনের মধ্যে নানান রকমের দাগ ছোপ থাকে না, এগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। এরপরে দেখবে আস্তে আস্তে দেখবে তোমাদের স্কিনের মধ্যে সব দাগ মিলিয়ে গেছে, তারপর ডার্ক সার্কেল দূর হয়ে গেছে। দেখো আমি জলে হাতটা ভিজিয়ে নিয়ে এসে গোল গোল করে সার্কুলার মোশনে আমি এটাকে মাসাজ করছি, মাসাজ করে আমি এটাকে ধুয়ে এলাম। দেখো স্পটলেসলি ক্লিন লাগছে, পরিষ্কার লাগে, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি তোমরা দেখতে পাবে রেজাল্টটা, মুখটা পরিষ্কার ধপধপে হয়ে যায়। আর দেখো টাওয়েলটা দিয়ে আমি কিভাবে মুছছি, ঘষে ঘষে কিন্তু মুছবে না তোমরা, মুখটাকে ভালো করে আস্তে আস্তে আলতো হাতে টাওয়েলটা দিয়ে মুছবে। কিছু কিছু জিনিস এগুলো একটু মেনে চলো, দেখবে তোমাদের খুব লাভ হবে। আর দেখো এখন মুখটা কত পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে লাগছে। আমার কিন্তু মুখ এরকম ছিল না জানো, তোমাদের সাথে আমি শেয়ার করব একদিন আমার ফটোগুলো, অনেক রকমের প্রবলেম ছিল। এগুলো করতে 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 তবে তো গিয়ে আমি ইউটিউব খুলেছি, তবে তো গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা যাই হোক, তারপরে এটা করবার পরে অবশ্যই তোমাদের বাড়িতে যে ময়শ্চারাইজার আছে সেই ময়শ্চারাইজারটা তোমরা মুখে মেখে নেবে। সঙ্গে সঙ্গে এটা করবার পরে মুখে ময়শ্চারাইজারটা মেখে নিলে ময়শ্চারাইজারের যে কাজটা সেটা খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা ত্বকের ভেতরে ঢুকে যায়। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর শেয়ার করো প্লিজ। আসি তাহলে, বাই।